এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার পারুল এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম হায়াত আলী। দুবছর আগে চিরুয়া চাঁদপুরের বাসিন্দা তাজকিয়া খাতুনের সাথে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই দুজনের মধ্যে নানা বিষয় নিয়ে অশান্তি লেগেই থাকতো। মোবাইলে কথা বলা নিয়েও দুজনের বচসা হতো। এই নিয়ে সালিশি সভাও হয়, কিন্তু তারপরেও তাদের সম্পর্কের বিশেষ পরিবর্তন হয়নি। এর মধ্যেই বৃহস্পতিবার ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও ঘটনার পর থেকেই খোঁজ মিলছে না তার স্ত্রীর। কাউকে সঙ্গে নিয়ে তার স্ত্রী ওই যুবককে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে পরিজন এবং গ্রামবাসীরা। মৃতের পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের ওখানে মেয়েটার দীর্ঘদিন ধরে বিয়ে হয়েছিল, দু বছর হলো বুঝলেন। বিয়ে হওয়ার পরে মেয়েটা শান্তি কিন্তু বাড়িতে থাকে না। মেয়েটা আমরা পঞ্চায়েতে করেছি, মেয়েটা ভাত খাবে না, আসবো না, থাকবো না, মানে স্বামীটার কোনো পছন্দই নয় ওকে। কারণ ওই মেয়েটাই বলবে ওটা কথা কেন, কারণ আমরা কত সময় লোক বসে আটকে থাকলো, কি হলো। তারপরে এই মোটামুটি ছ দিন না সাত দিন হলো আমরা পঞ্চায়েতে করে আনছি। মানে এটা বিয়ে কিন্তু পাল্টা পাল্টি আছে, ওই ছেলের বোন ওর বার্তা আছে আর ওর বোন এখানে নিয়ে আসছে। তারপরে ছ সাত দিন আসার পরে দু চার দিন থাকলো তো ভালোই। কালকে ঘটনা, সকালবেলায় বিছানা থেকে উঠছি নাকি সব হাল্লা গ্রাম বাসে হাল্লা করছে নাকি যে মেয়েটা মেরে ওকে পালিয়ে গেছে, ফাঁসি দিয়ে মারা গেছে ছেলেটা। তাহলে দাদা চোখ আমরা দেখি নাই, আর মেয়ে কাকে সাথে করে মেরেছে আমরা কেমন করে বলবো, চোখে যেখানে দেখতে পাইনি আমরা।